রাত যখন ঘন হয় আর ঘড়ির কাঁটা থেমে যায় ঠিক বারোটায়, তখন কিছু স্টেশন জেগে ওঠে যেখানে train আসে কিন্তু যায় না, আর যাত্রীরা তারা কখনো ফিরেও না। আজ আমি তোমাদের এমন এক স্টেশনের কথা বলবো যেখানে শেষ ট্রেনটা এখনো আসে, কিন্তু সেই ট্রেনে একবার উঠলে তোমার ফেরার টিকিট কাটা হয় না। আজকের গল্পের নাম শেষ ট্রেনটা আর আসেনি। সময়টা ছিল শীতকাল, শীতের এক গভীর রাত। ঘড়িতে তখন বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। কুয়াশায় ঢাকা একটি পুরনো রেল স্টেশন, নয়াগঞ্জ স্টেশন, শহর থেকে বেশ দূরে। স্টেশনটি এখন আর সচল না, শুধু মাঝে মাঝে পণ্যবাহী train যায়। কিন্তু আজ রাতে একটি বিশেষ train আসার কথা ছিল, শেষ ট্রেন। সৌরভ একজন ফটোগ্রাফার, শহর থেকে এসেছে পরিত্যক্ত জায়গার ছবি তুলতে। পুরনো স্টেশন তার পছন্দের বিষয়। কোথা থেকে যেন শুনেছিল এই নয়াগঞ্জ স্টেশনের কথা। শেষ ট্রেন নামে এক রহস্যময় train আসে মাঝরাতে, নির্দিষ্ট দিনে। আজ সেই দিন। সৌরভ কিছুটা অবিশ্বাস নিয়েই এখানে এসেছে। একটা পুরনো লণ্ঠন টাইপের টর্চ, ক্যামেরা আর একটা ছোট ব্যাগ। পুরো স্টেশন জুড়ে অদ্ভুত এক নীরবতা। বাতাস নেই, কুকুর নেই, এবং কি রাতের পোকামাকড়ের শব্দটা পর্যন্ত নেই। সব যেন একদম স্তম্ভিত এবং থেমে গেছে। কিন্তু হঠাৎ একটা আওয়াজ। ট্রেনের চাকা যেন রেল লাইনের উপর ঘষে যাচ্ছে দূরে কোথাও। সে চমকে ওঠে, তাকায় দূর থেকে স্টেশনের লাইটের দিকে। মিনিট পাঁচেক পর দূর থেকে কুয়াশার মধ্য দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে এক train. কিন্তু এটা যেন সাধারণ কোনো train নয়। ট্রেনের রং কালচে ধূসর, জানালাগুলো ঢেকে রাখা, আর সব কামরায় অদ্ভুত সব প্রতীক আঁকা, যেন কেউ জাদু বা টোটকার মতো কিছু লিখে রেখেছে। train থামে। সৌরভ অবাক হয়ে ট্রেনটি দেখতে থাকে। আরও অবাক হওয়ার বিষয় হচ্ছে, ট্রেনে সৌরভ দেখতে পায় একজন যাত্রীও নেই। সেই সময়ে ট্রেনটি একদম থেমে যায়। সেই সাথে তার সামনে দাঁড়ানো বগির দরজাটিও খুলে যায়। মনে হয় কেউ যেন তাকে আমন্ত্রণ করছে। একটু দ্বিধায় পড়ে যায় সৌরভ, কিন্তু কৌতূহল যেন তাকে নিয়ে যায় একদম ট্রেনের ভেতরে। ভেতরে ঢুকে সে দেখতে পায় যেন সময়ের ফাঁদে আটকে পড়েছে এই ট্রেনটা। একটা কামরায় বসে আছে পঞ্চাশ বছর আগের পোশাক পরা এক মানুষ, অথচ তারা একদম স্থির। কেউ তাকিয়ে আছে জানালার দিকে, কেউ পড়ছে বই এবং কেউ হাসছে, কিন্তু কারো শরীর যেন একদমই নড়ছে না। তারা কি পুতুল নাকি মৃত? সৌরভ বুঝতে পারে এরা জীবিত না, এরা সময়ের মধ্যে হয়তো কোনোভাবে আটকা পড়ে গেছে। হঠাৎ পেছন থেকে কেউ তার কানে ফিসফিস করে বলে, তুমি এখন আমাদেরই সঙ্গী হবে।
সে ঘুরে তাকায়, কাউকে দেখতে পায় না। কিন্তু জানালায় নিজের ছায়া দেখতে গিয়ে সে চমকে ওঠে। ছায়াটা যেন তার না, অন্য কারো, যে তার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। সে দৌড়ে বেরিয়ে আসে সেই ট্রেন থেকে। স্টেশনটা তখন অদ্ভুতভাবে বদলে গেছে। দেওয়ালে ঝুলছে পুরনো দিনের বিজ্ঞাপন, ঘড়ির কাঁটা চলছে উল্টো দিকে, আর চারপাশে ঘন কুয়াশা হয়ে গেছে। সে চেষ্টা করে লাইনের ধারে গিয়ে বেরোতে, কিন্তু এখন স্টেশনের বাইরে শুধু অন্ধকার, যেন পৃথিবীটাই যেন নেই। তার চোখ চলে যায় স্টেশনের এক প্রান্তে একটা বোর্ড ঝুলছে, শেষ ট্রেন, যারা ফিরে আসে না তাদের জন্য। সৌরভ বুঝতে পারে সে ফেঁসে গেছে। হঠাৎ স্টেশনে ঘোষণা শোনা যায়, শেষ ট্রেন নয়াগঞ্জ স্টেশন ছেড়ে যাচ্ছে, পরবর্তী স্টেশন ভুলে যাওয়া। ট্রেন আবার চলা শুরু করে। সৌরভ দৌড়ে ফিরে যেতে চায়, দরজা ধাক্কায়, বা ট্রেন ছুটে যায়। সৌরভ দাঁড়িয়ে থাকে নিঃশব্দে স্টেশনে, একা।